শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমাদের সাথে একটা <clears throat> আমার জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, যেটার আজও আমি কোনো ব্যাখ্যা পাই না। কেননা অনেক কিছু আছে পৃথিবীতে যেটার কোনো উত্তর হয় না, মানে যুক্তি খাটে না কোনো। তো যাই হোক, বহু বছর আগের কথা বলছি। তো আমার মেয়ে তখন কত বয়স হবে, বছর পাঁচেক হবে, ছয়ও হয়নি, কেননা স্কুলে ভর্তি হয়নি। তো বুঝতেই পারছো কবেকার কথা। তো সেই সময় আমাদের একটা ওই প্রপার্টি মানে সম্পত্তিগত একটা সমস্যা হয়েছিল এবং আমরা কলকাতা ছেড়ে মানে আমাদের মানে যে জিনিসটা নিয়ে সমস্যা সেটা ছেড়ে আমরা যেতে পারছিলাম না। ওই নানা রকম সই সাবুত, এই যখন খুশি ডাকা হচ্ছে, যেতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তখন আমার শ্বশুরমশাই চলে গিয়েছেন। তো এই ঘটনা আমি এর আগেও বলেছি তোমাদের। তো যাই হোক, এইরকম একটা অবস্থা। তখন আমরা মানে প্রসেনজিতের মানে চাকরি বাঁচাবে না বাড়ি বাঁচাবে এরকম একটা ব্যবস্থা প্রচুর মানে গেছে আমাদের উপর দিয়ে। তো বয়সটা কম ছিল, অভিজ্ঞতা কম ছিল, অতটা স্মার্টও ছিলাম না আমরা, মানে জীবনবোধটা খুবই কম ছিল। তো তখন একটা চাকরির তো প্রয়োজন ছিল না, চাকরি ঘটের জল তো ফুরা মানে শেষ হয় না, ক টাকাই আমাদের ছিল তখন, ক টাকা আর মায়না পেত। তো ওই তবেকার কথা বলছি, তখন একটা 500 টাকার ভ্যালুয়েশন কত, এখন তো 500 টাকা নিয়ে বেরোলে ফট করে শেষ হয়ে যায়। তো যাই হোক, এইরকম একটা কন্ডিশনে তখন চাকরিগুলো যে হচ্ছিল প্রসেনজিতের, সেগুলো সব বাইরে, কলকাতার বাইরে, কিন্তু যেতে পারবে না তো, মানে কোনোটাই মানে ছাড়তে পারবে না, বাড়িও ছাড়তে পারবে না, আবার চাকরিটাও প্রয়োজন। এই করতে করতে তখন আমার বাবার পরিচিত একজন, ওনার ভালো নামটা আর আমি বলছি না, মানে অনেকেই চেনে, মানে বেশ ভালো রকমই লোকজন নাম জানে, খুবই বড় পজিশনে উনি কাজ করতেন। তা একটা রেফারেন্স দরকার। তো রেফারেন্স বলতে সেই রেফারেন্সটা উনি যদি দেন তাহলে এরকম একটা হবে যে হয়তো মানে এখানকার যে চাকরিটা ভালো একটা চাকরি হয়েছে, কিন্তু বেরোতে তো পারবে না, তার মানে না করে দিতে হবে। তো তার আগে আমার বাবা প্রসেনজিৎকে মানে জামাইকে বললো যে তুমি অমুক মানে আমরা খোকা কাকু বলতাম, তো ওই ভদ্রলোকের কাছে যাও, উনি যদি রেফার করে দেন তাহলে হতে পারে যে এখানকার পজিশনটা তোমায় দিতে পারে। যদিও পজিশন কলকাতাতে নেই, আমরা খবর নিয়ে তখন জানতে পেরেছি, কিন্তু তা সত্ত্বেও ইনি এত বড় পজিশনে আছেন, উনি যদি একবার বলে দেন তাহলে কিন্তু রেফারেন্সটা এমন যে হতেও পারে। তো প্রচুর অভিজ্ঞতা। তো যাই হোক, এই করতে যেখানে যেতে হবে সেইটা এমন একটা বাড়ি, আমি বোধহয় মনে হয় বলেছি এর আগে, যারা নতুন তারা হয়তো শোনোনি, তোমরা যদি বলো আমি আবার হয়তো ঘটনাগুলো বলতে পারি। তো যে বাড়িটাতে দক্ষিণ কলকাতায় আমরা থাকতাম, তো কোন জায়গা সেসব আর বলছি না, একদম রাস্তার ওপর, মানে একেবারে জনবহুল বড় রাস্তা।
আচ্ছা এটাও বলছি চলো, NSC Bose road, ওই রাস্তার ওপরে বাড়ি, একদম রাস্তার ওপরে। তথাপি ছোট থেকে আমরা বড় হয়েছি, ওই বাড়িতে আমরা কোনোদিনও যাইনি, কেননা ওই বাড়িটি হন্টেড ছিল। এবং সেটা কিন্তু মানে মানে কি বলবো, বহুল প্রচারিত, মানে প্রত্যেকে, ইভেন পাড়ার ছেলেরা খোকা কাকুকে বাইরে ধরে চাঁদা নিত, মানে কোনো পুজোর চাঁদা তারা গেটের ভিতরে, মানে বারান্দার ভিতরে, বড় একটা বারান্দা, তারপরে বাড়ি, মানে আগেকার দিনে যেমনি হয়, তো সেই বারান্দাতেও উঠতো না। তো আমরা ছোটোবেলা থেকে ওই মানে আমরা তো বহু ছোটোবেলা থেকে খোকা কাকুকে মানে মা বাবার বন্ধু নয়, মানে উনি কি বলবো, উনি আমার দিদির বিয়েতে উনি পিঁড়িও ধরেছিলেন, মানে একদম নিজের কাকা জ্যাঠার মতো। তো কিন্তু যার সাথে এত আমাদের ইয়ে, তিনি আমাদের এখানে আসতেন বিয়েতে, মানে আমার দিদির বিয়েতে ঠাকুমা মানে খোকা কাকুর মা, পিসি মানে খোকা কাকুর বোন, এক বোন বিদেশে এক বোন এখানে থাকতেন। খুব নাম করা একটা স্কুলে উনি চাকরি করতেন, আমি সেটাও বলবো না, কেননা উচিত না, মানে উচিত না এই ধরনের। আমি জাস্ট ঘটনাটা আমার সাথে যেটা ঘটেছে সেটা বলছি। তো উনিও মানে আমরা বাইরে, মানে আমাদের বাড়িতে হোক বা কোনো অনুষ্ঠানে হোক, ইয়ে হতো, দেখা হতো। আর বাবার সাথে তো সব সময় দেখা, মানে বাইরে তো সব সময়। তো যাই হোক, চাকরি বাকরির ক্ষেত্রে কানেক্টেড ছিল আমার বাবা খোকা কাকুর সাথে, তো সব মিলিয়ে আমাদের একটা খুব সুন্দর সম্পর্ক ছিল। কিন্তু ওই বাইরে অবধি বা আমাদের বাড়িতে মানে কোনো অনুষ্ঠানে ওনাদের বাড়িতে আমরা কোনোদিনও যেতাম না, কেউই যেতাম না, খোকা কাকু ডাকতো না, কেননা ঘটনাটা বলছি তো মানে একেবারে বহুল প্রচারিত। তো যাই হোক, এই করতে করতে কিন্তু এখন এমন একটা অবস্থা, ঠাকুর না করুক বলে না, মানুষ বিপদে পড়লে বোধহয় লোহাও চিবিয়ে খায় এরকম। তো যে বাড়িতে আমরা কোনো দিন যাইনি, ইভেন প্রসেনজিৎ জানে, হ্যাঁ হয়তো এতটা জানে না কিন্তু জানে ব্যাপারগুলো, কিন্তু যেহেতু এখন এতটাই প্রয়োজন যে প্রসেনজিতের ওই রেফারেন্সের চিঠিটা খুব প্রয়োজন, আর খোকা কাকু আমাদের ডাকলেন, এবং ডাকলেন কোথায়, যেহেতু বয়স হয়েছে তখন আমারও বিয়ে হয়ে গেছে, মানে বেশ অনেকটাই বয়স, তো খোকা কাকু তখন রিটায়ার করে গেছেন, কিন্তু ওই কলমের ইয়েটা এখনও রয়েছে। তো উনি বললেন তোমরা বাড়িতে এসো, বাড়িতে এসো, কিন্তু এটা বললেন না যে তোমরা লাঞ্চ করে যাও, সেটা সম্ভব না, উনি জানেন যে কেউই। তো আমরা ঠিক করলাম এবং মা বাবাও বলে দিলেন যে যাই হোক সেসবের মধ্যে আর যাচ্ছি না। তো আমরা গেলাম, মানে বিশ্বাস করো যে ছোট থেকে আমরা ওই বারান্দাতে কোনোদিনও পা দিইনি, কিন্তু ওই যে বললাম প্রয়োজনে মানুষ বোধহয় লোহাও চিবিয়ে খায়, এই আমি প্রথম গেলাম এবং দিনের বেলা ডেকেছে, একেবারে বাইরে রোদ। তো শোনা পুরোটাই আমাদের ওদের বাড়ি কীরম, পিছনে একটা ইয়ে রয়ে একটা এরকম যেখানে ওরা ওই কী বল বাসন টাসন মাজতো সেই জায়গা, এগুলো সব শোনা। এই প্রথম দেখছি, আর আমার না চোখ এদিক ওদিক ঘুরছে, মানে কোনোদিন যাইনি তো এই প্রথম গেলাম, তাও এত বছর পর। তখন কেউ নেই, ঠাকুমা নেই, মানে পিসি যে, মানে খোকা কাকুর যিনি বোন, তিনি এখন আর এখানে থাকেন না, সল্ট লেক চলে গেছেন। তো এই বাড়িতে একমাত্র খোকা কাকু। তো আমরা যাওয়াতে আমাদের ভীষণ সুন্দর করে welcome করলেন। তো আমরা গেলাম, বললেন যে তুমি চা খাবে তো বলো। তো আমার আবার কাজের লোক আসেনি আজকে, যদি বলো আমি কিন্তু এক্সপার্ট, আমি কিন্তু জামাইকে চা করে খাওয়াতে পারি। আমি বললাম যে একদম না। আর আমারও এটা বলার সাহস হচ্ছে না যে তুমি বলো খোকা কাকু, আমি গিয়ে তাহলে রান্না করে চা, ওরে বাবারে আমার তো সাহসই নেই। যাই হোক, প্রসেনজিৎ বেশ একটু গম্ভীর গম্ভীর। যাই হোক, জাস্ট আমরা কাজটুকু করব, হাই হ্যালো করবো, আমরা চলে আসবো। তো এরকম একটা ব্যাপার। তো এত ভালো মানুষ না উনি, সুন্দর আমাদের সাথে ব্যবহার করলেন। রেফারেন্স তো দেবেনই, মানে নিজের জামাইয়ের মতো দেবেনই দেবেন ওরকম, মানে আমাদের বলতেও হলো না যে হ্যাঁ চ্যাটার্জি বলে দিয়েছে, মানে বাবা ওভার the phone বলে দিয়েছে। আমাদের জাস্ট মানে প্রসেনজিতের সঙ্গে একটু দেখা হলো, মানে আমাদের সাথে সেই বিয়ের পর আমরা আসাম চলে গেছি, কথাও হয়নি। তো সেই ইয়েতে তো ওরা না কথা বলছে যে আসাম থেকে আমরা ফিরেছি, আসামের ওই কীরকম কন্ডিশন ছিল। তখন প্রসেনজিৎ রেকিট অ্যান্ড কোলম্যানে চাকরি করতো, আর রেকিট অ্যান্ড কোলম্যানের আবার ওই বোর্ডের কী সব ব্যাপারে এই খোকা কাকু ছিলেন। তো কিছু বোধহয় আলোচনা করছে, আর আমার চোখটা ঘুরছে। খানিকক্ষণ আগেই খোকা কাকু বললো যে আমার তো আজকের কাজের মেয়েটি আসেনি, কিন্তু আমি কিন্তু চা ভালো বানাতে পারি, তুমি বলো আমি জামাইকে চা করে দেবো, এরকম বললাম। না না না, চা খাবো না আমরা, এখন লাঞ্চ টাইম, আমরা গিয়ে মা বাবা অপেক্ষা করছে এরকম। তো যাই হোক, এই করতে হঠাৎ করে আমি, ওরা কথা বলছে আর আমার চোখটা না এদিক ওদিক ঘুরছে স্পন্টেনিয়াসলি, আমি যে কিছু ভেবে করেছি তা না। আর আগেকার দিনের বাড়িতে তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, কলকাতার বাড়ি, পুরোনো বাড়িগুলোতে না অনেক দরজা, মানে আমরা ছোটোবেলায় যে বেরোতাম না, দরজা জানলা বন্ধ করতে করতেই, তোমরা সহমত হবে কিনা জানি না, আমার প্রচুর দরজা জানলা অযথা মনে হয়। এখন ফ্ল্যাটে অত দরজা জানলা নেই, একটা বা দুটো। তখন সেই দরজা জানলা বন্ধ, জানলা বন্ধ করো রে, দরজা বন্ধ, এরকম একটা ব্যাপার ছিল। খোকা কাকুদের বাড়িতেও তাই, যেখানে আমরা বসে আছি যেন মনে হচ্ছে এরকম পুরো অ্যাঙ্গেল করে বেশ, আমরা যেখানটা হলটায় বসে মানে বাইরের ঘরটায় বসে আছি সেটাকে কাভার করে বেশ নানা করে আমার যতটুকু চোখ গেল চারখানা দরজা, মানে এই দরজাটা চলে যাচ্ছে এইদিকে, কি জানি হয়তো ঘর আছে এইদিকে, সামনে দুটো দরজা এরকম। তো আমি যখন তাকাচ্ছি তখন দেখি একটি মেয়ে, আমি এখন বলছি আমারও খুব অবাক লাগছে, একটি মেয়ে মাথায় ঘোমটা দেওয়া ঘর ঝাড়ছে, আর আমি যে তাকিয়ে আছি না, চোখটা আমার এরকম থেকে এরকম মানে বোকার মতো হয়ে গেছি আমি, মানে মাথায় চলছে এক্ষুনি তো খোকা কাকু বললো কাজের মেয়ে আসেনি, যদিও অনেক দরজা কোথা দিয়ে ঢুকবে মাথায় অনেক চলতে থাকে যে পিছনে দরজা আছে ওদের, কারণ আমি জানি মায়ের কাছে গল্প শুনেছি একটা ঘটনা, সেই ঘটনাটা আমি বলেওছি তোমাদের, যদি বলো আমি আবার বলবো। কাজেই বাইরের দরজা আছে, হতে পারে ওদিক দিয়ে ঢুকেছে, মাথায় এগুলো চলছে, কিন্তু একটা কথা চলছে, খোকা কাকু তো বললো কাজের লোক আসেনি, কাজের লোক তো কাজ করছে, মানে ঝাঁটা মানে ঝাড় দিচ্ছে যে আমার চোখটা এরম যাচ্ছে তো, মানে এই দরজা থেকে বললাম না অনেক দরজা, একটা দরজা থেকে নানা করে আরেকটা দরজা এলো যে 10-12 সেকেন্ড তো গেলই গেল, মানে আমার চোখটা বেশ এরম ঘুরলো এরকম। যাই হোক, তারপরে যাই হোক, আমরা তারপর তো চলে, মানে তারপর আর কি কথা হয়েছে না হয়েছে, মাথাতে ওটা মাথার মধ্যে। খোকা কাকু মানে এমন মানুষ না, উনি বাজে কথা বলার মানুষ নন। তো আমরা এবার হয়ে টয়ে গেছে কথাবার্তা, এবার আমরা চলে আসবো, তখন খোকা কাকু আবার রিপিট করলো কথাটা যে ইস, তোমাদের তো জামাই এলো প্রথমবার, মাও নেই বোনও নেই, কাজের মেয়েটাও আসেনি, একটু যে কিছু করে খাও। আমার না মানে গলাটা না পুরো আটকে গেছে, আমি এটা বলতে পারছি না যে খোকা কাকু তোমার তো বাড়িতে কাজের মেয়ে এসছে, সেইটা স্পর্ধা বা ভিতরের একটা ওই আমার সেটা হলো না, যে আমি তো কাজের মেয়েটিকে দেখলাম, এমন তো নয় মুখে শুনলাম, আমি তো দেখলাম চোখ দিয়ে। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে এলাম। পরে প্রসেনজিৎকে বললাম যে এরকম, প্রসেনজিৎ চুপ করে শুনলো, খালি বললো এটা দরকার নেই বাড়িতে বলার, কেননা স্বাভাবিক নানা রকম ইয়ে হতে পারে। কিন্তু আমি আজকে অবধি ভাবি যে ওটা আমি কী দেখলাম, ওটা কি আমি কল্পনা, ছোটোবেলা থেকেই শুনে শুনে বড় হয়েছি, ওটাকে আমি কল্পনার ওই চেহারাটা বানালাম? কেননা আমি কিন্তু ভীষণ কল্পনাপ্রবণ মানুষ, মানে আমি লেখালেখি করি তো আমার একটা কল্পনা চলে, কিন্তু এতটাই কল্পনা যেরকম একটা মানে একটা জাগ্রত একটা ইয়ে দেখলাম, মানে একদম এদিক থেকে ওদিক, আর আমার চোখটা এমনি হলো, এতটাই দেখলাম, মানে এতটাই কল্পনা করলাম, নাকি ওটা সত্যি যেরকম। তো যাই হোক, তো এইটা আমার জীবনের একটা অদ্ভুত একটা ঘটনা, যেটা আমি সত্যি কথা আমি এটার কোনো ওই পাইনি। তবে প্রসেনজিৎকে যখন বললাম যে দেখো খোকা কাকু তো বললো এরকম, তখন বললো ঠিক আছে, এটা নিয়ে আর তুমি আর ইয়ে করো না, বাড়িতে বলো না, আর এটা নিয়ে তুমি ভেবো না, তুমি ঠাকুরের নাম করো। তো যাই হোক, কী ভাবলো কী না, আজকে এত বছর পরেও যদি প্রসেনজিৎকে বলি তাহলে প্রসেনজিৎ হয়তো আমাকে একটু বকাই দেবে যে জানো যখন ওদের ওটা একটা সফট কর্নার, তাহলে কেন শুধু শুধু। কেননা এই ঘটনাটা নিয়ে আমরা কিন্তু এরপরে আর কোনোদিনও আলোচনা করিনি, এবং মা হয়তো পরবর্তীকালে বলেছি, কিন্তু কেউই না, সবাই একটা হাস হাস মতো। কেননা এই ঘটনাটা সারা মানে ওদের যে ছোট্ট পৃথিবী সবাই জানে, পাড়ার লোকজন, বললাম না চাঁদা নিতেও আসতো না ছেলেরা। তো যাই হোক, এই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম যে এটার উত্তর আমি আজও পাইনি, মানে আমি কি আদৌ দেখেছিলাম নাকি ওটা আমার একেবারেই কল্পনা, আমি আজও বুঝতে পারিনি। তো যাই হোক, ভালো থেকো তোমরা সকলে।